আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের দোকান বন্ধ অবস্থা যারা দেখেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা এটা সকালবেলা করা, যে আমাদের দোকান বন্ধের পরে আর কি ভিতরে কেমন কি মালামাল ঢাকি আমরা, যেহেতু এটা অস্থায়ী মেলা, আপনার এটা পার্মানেন্টলি না, তিরিশ দিন থাকবো আমরা, যার কারণে আমরা ওই নর্মালি মালামালগুলো ঢেকে রাখি। এবং অর্থাৎ আপনার আনুমানিক আট থেকে দশ ঘন্টা বা দশ ঘন্টার মতো এই দোকানটা বন্ধ থাকে, বাদ বাকি সময় খোলাই থাকে। আমরা সকাল দশটা থেকে রাত দশটা বারোটা একটা পর্যন্ত খোলা রাখি, যার কারণে আমরা মালামাল ওইভাবে ঢাকি না। তো পিছনে মালামাল দেখতে পাইতেছেন যে খোলাই আছে, আর সামনের মালামাল যে বিশ টাকার যে আইটেমের যে ডালা সেটা পলিথিন দিয়ে আটকানো আছে, বাদ বাকি যা আছে সবগুলো এইভাবে খোলা থাকে। তো শ্রাবণ মাসেও আগে ভাগে চলে আসছে, কারণ দোকান খুলতে হবে আমাদের। আর এই যে মাটির মালটাল যাবতীয় যা সবগুলো সেমভাবে পড়ে থাকে, কোনো কিছুই আমরা এক্সট্রা কোনো কী বলে আপনার শপিং বা পলিথিন ইত্যাদি যাবতীয় কোনো আইটেম দিয়ে রাখি না। মাটির ফলমূল সহ যাবতীয় যা আছে যেভাবে দেখতেছেন ঠিক এইভাবেই পড়ে থাকে। শুধু এগুলো ডাস্টার দিয়ে আমরা সকাল বিকাল দুই বেলা পরিষ্কার করতে হয়, যাতে এটার উপর ধুলাবালি না জমে। কারণ যেহেতু মেলা, আবার আমরা এখান তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন বা তিরিশ পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন থাকি, এখান থেকে আবার আমরা বিদায় হব, যার কারণে ওইভাবে এটাকে ঢাকা হয় না বা ওইভাবে এটা রাখা হয় না। আর চব্বিশ ঘন্টায় আমরা এখান দোকানে লোক থাকি, যার কারণে কোনো চুরি ছিনতাইয়ের ভয়ও নাই।